নাহিদ ভাই, সার্জিস ভাই, হাসনাত আবদুল্লাহ ভাই, আসিফ ভাই, সকল ভাইদের কাছে একটা প্রশ্ন, আমাদের এই জুলাই বিপ্লব কি শুধুই বিরোধী দল করার কারণে যাদেরকে গুম খুন করা হতো তাদেরকে হেফাজত করাই গিয়েছিল আমাদের মূল উদ্দেশ্য? একটা স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে তাকে দেশ থেকে পলায়ন করার বাধ্য করার একটাই কি ছিল মূল কারণ আমাদের? বিরোধী দল অথবা বিএনপি জামাত শিবিরকে গুম খুন করার অপরাধে কি একটা স্বৈরাচার সরকারকে এভাবে উৎখাত করা হয়েছে? শুধু কি এতটুকু জন্যই? শুধু কি বিএনপি জামাতকে রক্ষা করার জন্যই কি ছিল আমাদের বিপ্লব, নাকি দেশের আপামার জনগণের জন্য ছিল? যদি শুধুই বিএনপি এবং জামাতকে রক্ষা করার জন্যই আমাদের এই বিপ্লব ছিল, তাহলে বলবো আলহামদুলিল্লাহ আমাদের বিপ্লব সফল, আমাদের বিপ্লব সফল। এখন এই বিপ্লবকে টিকে রাখার দায়িত্ব হলো বিএনপি এবং জামাতের। যদি অন্য কোনো কারণ থেকে থাকে তাহলে সেই কারণগুলো আসলে কি বাস্তব নাকি হাস্যকর? তাহলে আমাদের কাছে মনে হচ্ছে বর্তমানে বিএনপি জামাতকে রক্ষা করাই ছিল মূল কারণ, এটাই হৃদয়গ্রাহী। আর বাকি কি খুন, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি অথবা ঘুষ, এই ঘুষ বর্তমানে সবচাইতে বেশি প্রকট আকার ধারণ করেছে। ইলিয়াস ভাইয়ের ভিডিওতে সেটাই প্রমাণিত। ইলিয়াস ভাই একজন পুলিশ কর্মকর্তার কথা বললেন, জেলখানায় থাকা অবস্থায় ওই সময়ে জুলাই বিপ্লবের আগে ইলিয়াস ভাইয়ের সাথে ওই পুলিশ কথা বললে সবসময় আল্লাহর নাম মুখে রাখতেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। তিনি একবারই আল্লাহ আল্লাহ হয়ে গেছিলেন। অথচ জুলাই বিপ্লবের পরে ইলিয়াস ভাই যেটা বলেন, ওই পুলিশ এখন আর আল্লাহর নাম হয়তোবা তার মনে নাই। তিনি এখন বহাল তবিয়তে হ্যাঁ ফ্ল্যাট, জমি এইসব ক্রয় বিক্রয়ে খুবই ব্যস্ত, খুবই বিধি ব্যস্ত। ইলিয়াস ভাইয়ের ভিডিও থেকে দেখলাম বা শুনলাম বা বুঝলাম যে এখনো পর্যন্ত ঘুষ বন্ধ হয় নাই, শুধু দেহ পরিবর্তন হয়েছে, শুধু একটা একটা বডির পরিবর্তন হয়েছে। গত ষোলো বছর যারা খাইছে তাদের তো পেট ভরে গেছে, এখন নতুন করে যারা ওই পনেরো ষোলো বছর খাইতে পারে নাই, আল্লাহ আল্লাহ করতে করতে ব্যস্ত ছিল, তারা এখন সুযোগ পাইছে। মনে হয় যেন, প্রিয় বন্ধুগণ, আমি একটা উদাহরণ দেব, আমার আশা করছি আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেটা হলো, আমরা রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে ইফতারি করি, তখন একটু অন্যরকম অনুভূতি হয় খাবার খেতে গেলে। অনেকেই আমরা একটু বেশি খাই, ফল ফল বা অন্যান্য পেঁয়াজু এক্স ওয়াই জেড যা পাই একটু বেশি খাই। ঠিক এরকমই মনে হচ্ছে এখন বর্তমান অবস্থা। যারা গত পনেরো ষোলো বছর ঘুষ খেতে পারে নাই, অবৈধভাবে অর্থ আত্মসাৎ করতে পারে নাই, খোদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে এইসব তথ্য যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু এই জাতির ঘুমিয়ে থাকার কথা নয়। পৃথিবীর অন্যান্য দেশ সহ আমাদের দেশেও পুলিশ বাহিনী একটা সম্মানজনক পেশা ছিল, একবারে সরাসরি জনসেবামূলক একটা পেশা, আবার রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত একটা পেশা। রাষ্ট্র যেমন রেগুলারলি তাকে বেতন দেওয়া হয়, আবার তাকে পেনশন দেওয়া হয়, আবার রেশন দেওয়া হয়, তারপরেও এই জাতির এই এই জাতিটার পেট ভরে না, মাথায় ঢোকে না। কেন কেন এটা? জুলাই বিপ্লব আন্দোলনকারী ভাইরা, জুলাই বিপ্লবের ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু দৃষ্টি দেন এদিকে, আপনারা একটু সজাগ হন। এই দেশের জেনজি বর্তমান প্রজন্ম ছাড়া এই দেশ থেকে ঘুষ রহিত করা, ঘুষ দূর করা সম্ভব না। যদি জুলাই বিপ্লবের মূল উদ্দেশ্য হয়ে থাকে বিরোধী দলকে রক্ষা করা, অর্থাৎ জামাত শিবিরকে গুম খুনের হাত থেকে রক্ষা করা, আয়না ঘর থেকে রক্ষা করা, তাহলে বলবো আপনাদের আপনাদের আমাদের বিপ্লব সাকসেস। আমি এই এই জন্য আপনাদের আমাদের বললাম, আমি একজন জুলাই বিপ্লবের পক্ষে ছিলাম, আমি একজন ভিকটিম ছিলাম, আমিও মামলা খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রক্ষা করছে। কিন্তু আল্লাহ পাক রক্ষা করছে এতটুকু বলে ক্ষান্ত হলে চলবে না। আমি বেঁচে গেছি তার মানে এই নয় যে আর কোনো কাজ নাই আমার। প্রত্যেকটা যুবকের কাজ রয়েছে, যারা জুলাই বিপ্লব, বিশেষ করে যারা জুলাই বিপ্লবের পক্ষে ছিলেন, ইচ্ছায় মন দিয়া মন দিয়ে হয়তো বা আপনারা শরীক হইতে পারেন নাই, কিন্তু দেশের আপামর জনগণের স্বার্থে, জনগণের পক্ষে যদি আপনি থাকেন বা থাকতে চান, অবশ্যই এইসব অন্যায়ের প্রতিবাদ করতে হবে। প্রয়োজনে আবার মাঠে, আবারও আমরা মাঠে নামবো, প্রয়োজনে আবারও মাঠে নামবো। এখন মাঠে নামবো সরাসরি সরকারি বাহিনীর বিরুদ্ধে, শুধু খালি হাতে, আমরা কোনো আঘাত করব না। প্রিয় বন্ধুগণ, এই কথাটা কিন্তু এখন মন থেকে, মনের অনেক কষ্ট নিয়ে বলতে হয়। এখনও নাকি বিভিন্ন উপজেলায় বিভিন্ন থানার পুলিশ বহাল তবিয়তে ঘুষ চালিয়ে যাচ্ছে, যদিও আগে সেই পুলিশ নেই, নতুন করে পুলিশ নিয়োগ হয়েছে বা পুরান চাকরি ফিরে পেয়েছে। ওই সময় দু হাজার নয়ের আগে যারা পুলিশ বাহিনীতে ছিলেন উচ্চ পদস্থ কর্মকর্তা, তাদেরকে ওএসডি করে রাখা হয়েছিল অথবা তাদেরকে বদলি করে একবারে মানে এমন জায়গায় দেওয়া হয়েছিল যেখানে ঘুষ খাওয়ার সুযোগ নাই। তারা এখন ফিরে আসছে তার পৈতৃক ভূমিতে। এমনভাবে এমন এমন মনে হচ্ছে যেন তিনি তার বাপের সম্পত্তি চেটেপুটে খাচ্ছেন।
এই কথাগুলো বলি খুব দুঃখ নিয়ে, খুব কষ্ট নিয়ে। এখনো এখনো পর্যন্ত কোনো একটা মার্ডার হলে সেই মার্ডারের একটা সুরাহা পাওয়া যাচ্ছে না। এখনো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হত্যা হয়, মার্ডার হয়। মানে বিবেক আমাদের কোথায় চলে গেছে? শুধু শুধু ছাত্র সমাজের আহ্বানে, শুধু ছাত্র সমাজের আহ্বানে পুরো জাতি যেখানে রাজপথে নেমে গেছে, নিজেদের প্রাণের মায়া ত্যাগ করেছে, সেই দেশে এখনো কিভাবে অন্যায়ভাবে মানুষের জমি দখল, মানুষের বাড়িতে হামলা, ঘুষ ছাড়া কাজ হয় না, ঘুষ ছাড়া ফাইলে সাইন হয় না, আবার অনৈতিকভাবে ঘুষের বিনিময়ে আবার অন্যায় অন্যায় কাজগুলো প্রমোট পেয়ে যায়, অন্যায়ভাবে বিভিন্ন ব্যবসা শুরু করতে পারে। এগুলো কেন? এগুলো কেন? ইলিয়াস ভাইয়ের সাথে এখন আমাদের আবার নতুন করে সুর মিলাতে হবে। ইলিয়াস ভাইয়ের প্রতিটা তথ্যগুলি সত্য এবং সেই তথ্য অনুযায়ী যদি এই এই দেশের প্রত্যেকটা সেক্টরে একটু ভালোভাবে তদন্ত করা হয়, তাহলে অনেক অপরাধী অপরাধ করা ভুলে যাবে। আশা করছি তারা যেন আশা করছি তারা যেন অচিরেই অপরাধগুলো ভুলে যায়, অপরাধমূলক কাজ তারা করবে এইটা যেন স্বপ্নেও চিন্তা না করতে পারে। প্রিয় বন্ধুগণ, এই আশাবাদ ব্যক্ত করছি সবার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনকিলাব জিন্দাবাদ।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।